নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বিয়ে বাড়ি স্টাইলের কাতলা মাছের ঝোল। দেখো, এখানে বড় সাইজের কাতলা মাছ নিয়েছি। এবার সবগুলো আমি গাদা পিস নিয়েছি, তোমরা চাইলে পেটি পিসও নিতে পারো। এবার নুন হলুদ মেখে নিয়েছি। এবার কিছু উপকরণ আছে এখানে, কাজু বাদাম, এমন বাদাম, আর আছে চালমগজ, আদা বাটা, জিরে বাটা, টক দই আর দুটো টমেটো। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। তেল গরম না হলে কিন্তু আবার ভীষণ লেগে যায় কড়াইয়ের নিচে, এজন্য খুব ভালো করে তেলটাকে গরম করতে হবে। এবার দেখো মাছগুলো দিয়ে দিলাম।
না, কিছু হয়নি, কিন্তু কিন্তু হতে পারতো যদি যদি গাড়ি না থামতো তাহলে। আরে আপনার আপনার তো আপনার তো রক্ত বেরোচ্ছে।
কোনো ব্যাপার না, কষ্টটা একটু লেগেছে। কিন্তু আপনার কি হয়েছে? আপনি এরকম গাড়ি চালাচ্ছিলেন কেন?
আসলে হঠাৎ করে মাথায় মাথায় ভীষণ যন্ত্রণা করছিল, আর চোখটা আমার লাফিয়ে গেছিল। সামনে কিছু দেখতে পাচ্ছিলাম না, তারপর গাড়ি কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল।
দেখুন অভিজিৎ, আমি তো বহুবার বলেছি কোনো রকম গাফিলতি করা উচিত না।
এবার অপর পাশটা উল্টে দিচ্ছি।
যদি আপনার গাড়ি না থামতো আপনার প্রাণও যেতে পারতো, আর আপনার গাড়ির নিচে অন্য কেউ প্রাণ হারাতে পারে।
আমি বুঝতে পারছি ম্যাম, কিন্তু
এবার দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মনে হচ্ছে যে মনে হচ্ছে আমার অসুখ আরো বেড়ে চলেছে।
আপনি এমনি অশান্তি করছেন। আপনি যদি বলেন অন্য কোনো হসপিটালে আপনার অবস্থা।
এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো ভেজে নেব।
এক্সকিউজ মি, প্রেসক্রিপশনে তো নাম করেছি ওষুধ আছে।
এবার অপর পাশটা উল্টে দিচ্ছি।
ঠিক আছে, আমি আসছি।
এটা আমারই ওষুধের প্রেসক্রিপশন। আমার
দেখো এবার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড় সাইজের মাছ, সেজন্য একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি।
এটা আমরা অর্জুনের ব্যাগ থেকে পেয়েছি।
এবার মশলার পেস্টটা করে নেব। এই চালমগজ, কাজু বাদাম, এমন বাদাম সব কিছু দিয়ে দিলাম গ্রাইন্ডার জারে। এবার দেব আদার,
She knows that our offspring getting more involved is a good sign. When it comes to hunting, the cubs are now very much part of the action.
এবার দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা তিনটে চারটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে নেব মশলার সাথে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দেখো কড়াইয়ে কিছু আমি ফোড়ন দেব।
Back on the dry, open grasslands of the north, almost a year has elapsed since the Nyamanarr gave birth.
গোটা শুকনো লঙ্কা দিলাম, একটু চিড়ে দিতে হবে, নাহলে কিন্তু ছিটে আসবে গায়ে। এবার দারচিনি দিলাম দুটো, এলাচ, লবঙ্গ, গোলমরিচ।
If three cubs alive for this long is highly unusual,
এবার মশলা থেকে একটা সুন্দর স্মেল বেরোবে, তারপর আমি মশলাগুলো দিয়ে দেব।
because in any year anything else, they must spend the remaining time with their mother.
শহরে গিয়ে কোথায় থেকে এসেছেন?
এবার আদা বাটাটা দিয়ে দিল, আদা না সরি, এটা জিরে বাটা।
আপনি আরাম করুন, আমি
জিরে বাটাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। তারপর ওই পেস্টটা, কাজুর পেস্টটা দেব।
শরীরটাকে ঢিলে করে দাও,
এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম হাফ চামচ,
মনটাকে শান্ত করো, বাজে চিন্তাগুলো মন থেকে দূরে সরিয়ে দাও।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
তোমার ঘুম এসছে, তুমি এখন ঘুমোতে যাও। জগদীশ, তুমি এখন ঠিক সেই ফৌজদারি করে যাবে যেমন যেমন
এবার টক দইটা দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে আবার একটু কষিয়ে নেব,
আমাকে ক্ষমা দেখো।
যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এইবার কাজুর পেস্টটা দিয়ে দিলাম। তেল ছেড়ে দিলেই বোঝা যাবে যে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা নিচে লেগে না যায়। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে মশলার। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা বুঝে দেবে, একটু বেশি খেলে একটু বেশি ঝালটা দিয়ে দিবে।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার একবার হলেও এই বিয়ে বাড়ি স্টাইলের কাতলা মাছের ঝোল করে দেখবে। সবসময় কিন্তু একঘেয়ে রান্না খেতে কিন্তু ভালো লাগে না, তখন এরকম ভিন্ন ধরনের যদি আমরা তৈরি করি দেখবে বাড়ির প্রত্যেকেই কিন্তু প্রশংসাই করবে খেয়ে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আরও মিনিট পাঁচেক মতন আমি মাছটাকে ভালো করে ফুটিয়ে নেব, তাহলে দেখবে মাছের ভেতরে একদম মশলা, তেল মশলা সব চলে যাবে, খেতেও খুব সুস্বাদু হবে। দেখো মাছগুলো নরম হয়ে গেছে কিন্তু। এবার দুই চামচের মতন টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এটা কিন্তু এই খুব বেশি কিন্তু ঝোল হবে না, ঘন ঘন হবে ঝোলটা। এবার ওপর দিয়ে দুই চামচ ঘি দিয়ে দিলাম। দেখো কাতলা মাছ একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার একটা থালায় সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।